সাধারণ জিনিসটা যেটা, গরম জল, একটু মধু, একটু হলুদ। হার্ভার্ড ইউনিভার্সিটি গবেষণা চালাচ্ছে কিভাবে যোগ সাধকেরা তারা কি লড়াইয়ে বেশি সক্ষম। এটা আপনার রোগ প্রতিরোধ শক্তি বাড়াবে, সেই সঙ্গে এটা একটা মাপকাঠির মতো। তো আপনারা যারা একটি জাদুকাঠি খুঁজছেন এই করোনা সংকট থেকে বাঁচার জন্য, কোনো জাদুকাঠি নেই। অত্যন্ত বিচক্ষণ দায়িত্বশীল পদক্ষেপ দরকার। যখন লকডাউন শিথিল হবে, কি হবে ভাবুন। এখনও পর্যন্ত আমাদের মধ্যে বেশিরভাগই নিজেদের সুরক্ষিত রেখেছি ঘরবন্দি থেকে। এখন যখন আমাদের বাইরে বেরোতে হবে, এখনই আসল মুশকিল হবে। আমরা সত্যিই কতটা দায়িত্বশীল এবং বিচক্ষণ তা এই সময় খুব গুরুত্বপূর্ণ। লকডাউন উঠে যাবার পর যখন ব্যবসায়িক কাজকর্ম শুরু হবে, সবথেকে জরুরি যে কাজটা করতে পারেন তা হল শরীরের রোগ প্রতিরোধক শক্তি বাড়ান। আমরা আপনাকে একটা নিয়ম দিইনি, কোনো না কোনো জনসমাবেশ থাকে, যে সমাবেশে অনেক লোকের সাথে দেখা হয়। কিন্তু এই উনচল্লিশ বছরে এত যাতায়াত করেও আমি কখনো একটা সভা বাতিল করিনি অসুস্থ বলে। যে সাধারণ জিনিসটা আমরা করি, যখন যখন দেখি আমরা সংক্রমণের মুখোমুখি হচ্ছি আমাদের যাত্রাপথে, যদি দেখি ভাইরাল ইনফেকশন বা ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, এত বছর ধরে আমি ইউনাইটেড স্টেটসে গেছি, আমার ইনফ্লুয়েঞ্জা হয় না, এমনকি যখন সেটা প্রচণ্ডভাবে চারিদিকে হয় তখনও। সাধারণ জিনিসটা যেটা, গরম জল, একটু মধু, একটু হলুদ, আর যদি সম্ভব হয় অল্প পুদিনা বা ধনেপাতা এর মধ্যে। এখন এটাই আমরা দিচ্ছি আমাদের এলাকার সমস্ত পুলিশের লোক আর চিকিৎসা কর্মীদের, ওদেরকে আমরা দিচ্ছি যাকে বলে নীলবেম্বু কাশায়াম, যেটা দারুণ কাজ করে। আমরা এটা করেছিলাম সমস্ত তামিলনাড়ুতে যখন ডেঙ্গু হচ্ছিল, খুবই কার্যকরী ছিল। শুধু জলের বদলে যদি তারা এটাকে তাদের পানীয় হিসেবে নেয়, আমার মনে হয় এতে অবশ্যই উপকার হবে। আমার কাজ হয়েছে। আমি আপনাকে আমার ঠাকুমার টোটকা বলছি, ডাক্তারি বিদ্যে নয়, ঠিক আছে, কিন্তু এতে কাজ হয়। আমার ঠাকুমারও কাজ হয়েছে, আমারও কাজ হয়েছে। তো একমাত্র রাস্তা হলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। একমাত্র রাস্তা হলো দায়িত্বশীলভাবে সামাজিক আচরণ করা। এটাই রাস্তা সামনে। এটা একটা নতুন বিশ্ব, অন্তত আগামী দু এক বছর যে দুনিয়ায় আমরা ছিলাম তার থেকে এটা একটা অন্য দুনিয়া হতে চলেছে।
Uh,
এখন তো অনেক কিছুই করা হচ্ছে। একটা ব্যাপার হলো, Harvard University Beth Israel Hospital Medical সেন্টারের সাথে একযোগে একটা গবেষণা চালাচ্ছে কিভাবে যোগ সাধকেরা যারা কিছু যোগ অভ্যাস করেন কিভাবে তারা এরকম একটা ভাইরাসের মোকাবিলা করেন, তার উপরে তাদের সহনশীলতা কেমন, তারা কি লড়াইয়ে বেশি সক্ষম। আমি একশো শতাংশ নিশ্চিত যে তারা বেশি ভালো লড়ছেন, কিন্তু আমাদের যাকে বলে চিকিৎসা সংক্রান্ত প্রমাণ চাই, কিন্তু আমি একশো শতাংশ নিশ্চিত, কারণ আমি আমাদের একজন সাধকেরও মৃত্যুর খবর পাইনি। তাদের কেউ কেউ বাবা মা বা বয়স্ক আত্মীয়কে হারিয়েছেন, কিন্তু কোনো সাধক নয়, সম্পর্কিত। সুতরাং যোগ বংশসূত্রে আসে না, আপনাকে এটা করতে হবে। সেটাই সেটাই একমাত্র সমস্যা একে নিয়ে। এটা বিস্ময়করভাবে কাজ করে, কিন্তু এটা আপনাকে করতে হবে।
Yoga Yoga Yogeshwaraya, Bhuta Bhuta Bhuteshwaraya, Kala Kala Kaleshwaraya, Shiva Shiva Sarveshwaraya, Shambho Shambho Mahadevaya.
তো আমরা কি করছি, এই সহজ মন্ত্রটা আপনাকে বুঝতে হবে। আমরা যাকে মন্ত্র বলি সেটা হলো শব্দের এক বিশেষ বিন্যাস। সঠিকভাবে যদি উচ্চারণ করা যায়, এই বিশেষ মন্ত্রটা তৈরি হয়েছে যা সৃষ্টি করার জন্য তাকে বলা হয় সমৎপ্রাণ। প্রাণবায়ুর পাঁচটা স্তর আছে দেহতন্ত্রে। প্রাণবায়ু হল যার অধীনে আছে শ্বাসতন্ত্রের প্রক্রিয়া এবং আমাদের চিন্তার প্রক্রিয়া, এবং এটা উত্তাপ সৃষ্টি করে। এমনিতে প্রাণবায়ু নিয়ন্ত্রণ করে শ্বাস প্রশ্বাস এবং চিন্তা প্রক্রিয়া, কিন্তু সমৎপ্রাণের অগ্নি ছাড়া প্রাণবায়ু কাজ করতে পারে না। সেজন্যই যে কোনো রকম ক্রিয়া বা প্রাণায়াম যখন আপনি করেন, সবার আগে উত্তাপ সৃষ্টি করতে হয়, কারণ কারণ এই উত্তাপ সৃষ্টি না হলে অন্য দিকগুলি সাধারণভাবে খোলে না।
তো একটা ব্যাপার হলো তাপ সৃষ্টি করা, কারণ সেটা প্রতিরোধ শক্তিও অনেকটা বাড়াবে। এটা যেন আমরা না ভাবি যে আমি তো ক্রিয়া করছি, সুতরাং দায়সারাভাবে বাইরে যেতে পারি। না, আমি কখনোই বলিনি আপনার ক্রিয়া বা আপনার মন্ত্র এই করোনা পরিস্থিতির একটি সমাধান, তা নয়। এটা আপনার দেহতন্ত্রের শক্তি বাড়ায়। আর রোগ প্রতিরোধ শক্তি রাতারাতি তৈরি হয় না, এটা জানতে হবে। আমি বলবো চার থেকে আট সপ্তাহের মধ্যে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পারবেন প্রতিরোধ ক্ষমতায়। সুতরাং মন্ত্র আর ঈশাক্রিয়ার এই প্যাকেজটা ব্যবহার করা দরকার, যেটা আপনার দেহে ভারসাম্য আনবে। এটি সর্বাঙ্গীন উন্নতির জন্য ব্যবহার করা যাক। যোগবিজ্ঞানে বিভিন্ন জিনিস রয়েছে যা করে রোগ প্রতিরোধক শক্তি বাড়ানো যায়। নিত্য অভ্যাসের কথা বললে আমরা একটা খুব সহজ এবং শক্তিশালী ক্রিয়া দেয়া হয়েছে, যাকে বলে সিংহক্রিয়া। এটি এমন এক ক্রিয়া, এক হলো এটা রোগ প্রতিরোধ শক্তি বাড়াবে, আর আরেকটা জিনিস হলো আপনার শ্বাস প্রশ্বাসকে এমনভাবে চালায়। ধরুন আপনি এটা আজ থেকে শুরু করলেন, এক সপ্তাহ পরে আপনার এটা করতে যদি কষ্ট হয়, আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনার শ্বাসতন্ত্রের সমস্যা রয়েছে, অন্য কোনো লক্ষণ দেখা দেওয়ার আগেই। এমনকি অন্য সব লক্ষণ সাধারণত যেগুলোর সাহায্যে আপনি মেডিকেলি জানতে পারেন, তার আগেই আপনি দেখবেন আপনি ক্রিয়া করতে পারবেন না, যে মুহূর্তে শ্বাসযন্ত্রে কোনো সমস্যা হবে। যেহেতু এই ভাইরাসটা বিশেষভাবে শ্বাসযন্ত্র সংক্রান্ত, এই ক্রিয়াটা খুবই উপযোগী হবে প্রতিদিন যদি দুবার করে করতে পারেন। এটা আপনার রোগ প্রতিরোধ শক্তি বাড়াবে। সেই সঙ্গে এটা একটা মাপকাঠির মতো, যদি একদিন হঠাৎ করে না করতে পারেন, বুঝবেন আপনার শ্বাসযন্ত্রের কাজকর্মে কিছু সমস্যা হয়েছে। বেশিরভাগ মানুষই মাটির সাথে সম্পর্ক তৈরি করেন তাদের মৃত্যুর পর, কিন্তু এটা খুব জরুরি মাটির সাথে সম্পর্ক তৈরি করা যখন আপনি বেঁচে আছেন। আমি বলবো বিশেষত এখন যখন চারিদিকে ভাইরাস। বিশ্বাস করুন, আপনারা যারা কোনোভাবে মাটির সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আমরা একে বলি এই পৃথিবী প্রেম সেবা, তার মানে খুব ভালোবেসে মাটির সঙ্গে যুক্ত থাকা। হ্যাঁ, আপনার বেঁচে থাকার ক্ষমতা, আপনার এই ধরনের প্রাণঘাতী আক্রমণ ঠেকানোর ক্ষমতা দারুণ দারুণভাবে বেড়ে যাবে। শুধুমাত্র বাঁচাটাই যথেষ্ট নয়, যদি বাঁচতে হয় শক্তপোক্ত হয়ে বাঁচাটা খুব জরুরি। শক্তপোক্ত হয়ে বাঁচা মানে এই নয় যে আপনি পেশি বাড়ালেন, কাউকে দমিয়ে রাখলেন। শক্তপোক্ত হয়ে বাঁচা মানে এখানে জীবন দারুণভাবে চলছে। এর জন্য চাই একটা শরীর।
যেটা এই গোটা পৃথিবীকে তার নিজের অঙ্গ হিসাবে দেখবে। আসলে তাই তো এটা খুব জরুরি যে আপনি আপনার মধ্যে এই ব্যাপারটা আনবেন। আপনারা যারা isha যোগ কেন্দ্রে আছেন তাদের জন্য আমরা কিছু কাজকর্ম স্থির করব, যাতে অন্তত তিন দিন অন্তর একবার আপনাদের প্রত্যেকের হাত এবং পা মাটির সংস্পর্শে থাকে। খুব দরকার। আর অন্য যেখানেই আপনারা আছেন, যদি আপনাদের এক ফালি বাগান থেকে থাকে বা আপনারা স্বেচ্ছায় অন্য কারুর বাগানেও কাজ করতে পারেন। বিশ্বাস করুন, হ্যাঁ, তারা হয়তো বিনামূল্যে কাজ পাচ্ছেন, কিন্তু ভাববেন না তারা বেশি পাচ্ছেন। আপনি অনেক বেশি পাচ্ছেন, কারণ আপনার মাটির সঙ্গে যুক্ত হওয়াটা বিস্ময়করভাবে প্রভাব ফেলবে আপনার শরীর যেভাবে কাজ করে তার উপরে। হাত মাটিতে রাখুন, খুব জরুরি। তা না হলে আপনারা যারা অতিরিক্ত সচ্ছল কিন্তু কাজ করছেন সেটা দেখাতে চান না, আপনার সচ্ছলতা নিয়ে ভুল ধারণা তৈরি হবে বলে তারা মাঠবাত নিতে পারেন। হ্যাঁ, সেটাও একটা উপায়। এটা আপনার ওপর চমৎকার কাজ করবে। তো যদি আপনারা বাড়িতে এই নিয়মগুলি মেনে চলেন, খুব সহজেই আপনার রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে পারবেন, কারণ শেষ পর্যন্ত এটাই আপনার একমাত্র রাস্তা।
আমরা এমন একটা সময় বাস করছি যখন ধর্মবিশ্বাস এবং আধ্যাত্মিকতা খুবই স্পর্শকাতর।
দুটো জিনিসকে এক করবেন
ঠিক আছে, প্রথমে ধর্মবিশ্বাসের কথা বলা যাক। আমরা এমন একটা সময় বাস করছি যখন স্পষ্টতই ধর্মবিশ্বাস খুবই স্পর্শকাতর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সহজে এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। ধর্মবিশ্বাস আজকাল ব্যক্তিগত ব্যাপার হওয়া উচিত ছিল, কিন্তু তা নয়। আজকাল কারোর ধর্মবিশ্বাসে আঘাত লাগতে পারে বলে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। সুতরাং আপনি এইমাত্র খাদ্যের কথা বললেন। আমি কোথাও পড়েছি যে আপনি বলেছেন খাদ্যের ব্যাপারে কোনো ধর্মমত নেই, আপনার যা ইচ্ছে খেতে পারেন।
না না, আমি সে কথা বলিনি। আমি বলেছি আপনার জন্য যেটা ভালো সেটা খান। এটা কিন্তু একদম আলাদা।
ঠিক আছে, আমি নিজেকে শুধরে নিচ্ছি। আপনার জন্য যেটা খাওয়া ভালো হবে সেটা খান। কিন্তু আজকাল ধর্মের নামে গৌমাংস নিষিদ্ধ করা নিয়ে খুবই তীব্র রাজনৈতিক কথাবার্তা চলছে।
এটা খাওয়া অবশ্যই আপনার জন্য ভালো নয়।
গোমাংস নাকি যে কোনো মাংস?
আমি সে কথায় আসছি, প্রশ্নটা শেষ করুন।
বেশ, আসলে আমি এটা একটা উদাহরণ হিসেবে দেখাতে চাইছি কিভাবে ধর্মকে ঘিরে রাজনীতি হচ্ছে, কিভাবে আপনি অনেক মানুষের ধর্মবিশ্বাসকে ব্যক্তি স্বাধীনতার সাথে মেলাবেন। আমি জানি যে আপনি সলমান রুশদির বই পড়তে পছন্দ করেন, সেখানেও ধর্মের নামে তাকে নিষিদ্ধ করতে আমরাই প্রথম দেশ ছিলাম। কিভাবে আপনি ধর্মের সাথে ব্যক্তি স্বাধীনতাকে মেলাবেন?
দেখুন, এটা সবসময় বলা হয় বিশ্বাস পর্বতকেও নাড়াতে পারে।
ঠিক, কিন্তু আপনার মনকে অকেজো করে দেয়।
But the greatest crime you can do on this planet is mountain.
কিন্তু পর্বত সরিয়ে দেওয়াটা এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হবে।
You should not move a mountain, it should be where it is.
একটা পর্বতকে সরিয়ে দেওয়া আপনার উচিত নয়, এটা যেখানে আছে সেখানেই থাকা উচিত।
It is not just dropped from somewhere, it's grown because of various forces functioning in a particular way.
এটা কোথার থেকেও খসে পড়েনি, এর সৃষ্টি হয়েছে অনেকগুলি শক্তি বিশেষভাবে সক্রিয় থাকার জন্য।
Phenomenal activity has happened to build a mountain.
একটা পর্বত সৃষ্টির জন্য অভাবনীয় কাজ হয়েছে। কখনোই একটি পর্বতকে সরানো উচিত নয়, কিন্তু জমাট বাঁধা মন নিয়ে মানুষ সর্বদাই পর্বতকে সরাতে চায়।
You should never move a mountain. But <laughs> people with frozen minds always want to move a mountain.
ঠিক আছে, এটা বলার পরেও যখন আমরা বলছি ধর্মবিশ্বাস, এটা এই সংস্কৃতিতে বাইরে থেকে আমদানি।
Having said that, when we say faith, import, we have never had faith culture.
এই সংস্কৃতিতে কখনোই ধর্মবিশ্বাস বলে কিছু ছিল না।
You must look back little beyond thousand years since we've been under occupation.
যখন থেকে আমরা পরাধীন হলাম, সেই হাজার বছরের একটু আগে থেকে তাকান,
Here we have been told your life is your karma.
এখানে সব সময় আমাদের বলা হয়েছে আপনার জীবন আপনারই কর্ম। কর্ম মানে কাজ।
Karma means action. Whose action?
কার কাজ?
Your action.
আপনার কাজ। সুতরাং আমরা যেটা বলছি, আপনার জীবন পুরোপুরি আপনার তৈরি।
So what we are saying is your life is entirely your making. There is no someone sitting up there and managing this for you.
ওপরে কেউ বসে নেই যে আপনার জন্য সবকিছু ঠিক করে দিচ্ছে, এটা সম্পূর্ণ আপনার হাতে।
This is entirely yours. But for every action that you perform, whether physical, mental, emotional, energy-wise, whatever kind of action you perform, there is bound to be a consequence.
কিন্তু প্রত্যেকটি কাজ আপনি যা করেন, তা সে শারীরিক, মানসিক, আবেগ বা শক্তির দ্বারা যে কাজই আপনি করুন না কেন, তার একটা ফলাফল থাকতে বাধ্য।
If you're ready for the consequence, do whatever.
যদি ফলের জন্য প্রস্তুত থাকেন, যা ইচ্ছা করুন।
If you're going to cry about the consequence, control the action right now.
যদি ফল নিয়ে কেঁদে ভাসান, তাহলে কাজটা সংযত করুন এখনই। এর ভিত্তিতেই এই যে খাদ্যের কথা বলছেন, দেখুন এই দেশে খাদ্য গ্রহণ ব্যাপারটা খুব মনোযোগ দিয়ে দেখা হয়েছে।
Based on this, now you came to food. See, the food consumption has been looked at very carefully in this country. If you bring this back, the world will be healthy, you understand?
এটা যদি আমরা ফেরাতে পারি, গোটা বিশ্বই সুস্থ হয়ে উঠবে। বুঝতে পারছেন? এখানে আমরা চিহ্নিত করেছি কোন ধরনের মানুষের কি খাওয়া উচিত।
Here we have identified different types of people, what they should eat. If you're doing strenuous jobs, how you should eat.
যদি আপনি কায়িক পরিশ্রম করেন, কিভাবে খাওয়া উচিত। যদি ব্যবসা করেন, আপনার কি খাওয়া উচিত।
If you're doing trading, how you should eat.
যদি আধ্যাত্মিক হন, কিভাবে খাবেন।
If you're into spiritual process, how you should eat. If you're into education, how you should eat.
যদি শিক্ষায় থাকেন, কিভাবে খাবেন।
Why this is?
এরকম হওয়ার কারণ হলো প্রত্যেকটি মানুষের ভিন্ন ভিন্ন শারীরিক গঠন প্রয়োজন।
Each person needs type of building of the body. You want to run hundred meters uh, next to Mister Bolt, what kind of food you should eat?
আপনি একশো মিটার দৌড়তে চান, মিস্টার বোল্টের পরেই আপনার কীরকম খাওয়া উচিত। আপনি দিল্লিতে কাজ করতে চান, কেমন খাবার খাবেন।
You just want to work in Delhi, what kind of food you should eat? You want to think in a certain way, what kind of food you should eat?
আপনি বিশেষভাবে চিন্তা করতে চাইলে কীরকম খাওয়া উচিত।
For all this, we have very clear prescriptions.
এসবের জন্য খুব স্পষ্ট নির্দেশ রয়েছে। খাবারের কথা বললে তার অর্থ হল অন্য একটি জীবনকে গ্রহণ করছি।
Now, when it comes to food, what it means is we are taking another life, whatever that is, it may be plant life, animal life.
তা সে যাই হোক, উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, যাই হোক, আপনি অন্য একটি জীবনকে গ্রহণ করে আত্মস্থ করছেন, নিজের জীবনে পরিণত করতে হবে।
You're taking another life, ingesting it, and you have to make it your life. That's the whole thing.
পুরো ব্যাপারটা সেটাই। আপনার জীবন আর ওই জীবনকে যদি ভালো করে দেখেন, সব জীবনই আসছে পৃথিবীর মাটি থেকে।
What is your life, what is that life if you look at it? All life on this planet is coming from earth. This body is also the same soil, this is also the same soil, if there is a earthworm, that is also same soil.
এই শরীরটা একই মাটি, এটাও সেই একই মাটি। যদি একটা কেঁচো থাকে তাও সেই একই মাটি। কিন্তু দেখুন এটা কেমন হয়েছে, এটা কিরকম হয়েছে, আর ওটা কেমন হয়েছে।
But see how it has become, how If I give you, you like a mango or a banana?
Mango.
Mango. <laughs> I know, you're, you're ruling the state right now. <laughs>
এখন আপনি যদি একটি আম খান, এই আমটি আপনার মধ্যে একটা মহিলা হয়ে যায়। আমি যদি আমটি খাই, সেই একই আম আমার মধ্যে পুরুষ হয়ে যায়। যদি কোনো গরু আম খায়, সেই একই আম তার মধ্যে গরু হয়ে যায়। কেন এরকম ঘটে? কিছু নির্দিষ্ট তথ্য রয়েছে বা সফটওয়্যার রয়েছে আপনার মধ্যে। আপনি যাই খান, একটা মহিলায় রূপান্তরিত হয়ে যায়। যদি আমি খাই, পুরুষে রূপান্তরিত হয়, গরু খেলে গরুতে পরিণত হয়।
So every life is happening the way it is happening because of a certain dimension of information, or in modern terminology, let's call it software.
সুতরাং প্রত্যেকটি জীবন যেভাবে ঘটার সেভাবে ঘটছে, তার কারণ তথ্যের একটি বিশেষ মাত্রার জন্য, বা আধুনিক পরিভাষায় যাকে Software বলি, বিশেষ সফটওয়্যার রয়েছে, যেটি হলো তথ্যের বিন্যাস।
There is a certain software, which is an arrangement of information. Now, idea is to eat as simple a software as possible.
এখন ব্যাপারটা হলো যতটা সম্ভব ততটাই সরল software খাওয়া।
If you eat that kind of life, which is a very simple your ability to override that software and make it entirely a part of you is very good.
আপনি যদি এমন জীবন গ্রহণ করেন যা খুবই সরল সফটওয়্যার, সেটিকে বাতিল করে এটি পুরোপুরি আপনার software করে নেওয়া আপনার পক্ষে খুব সহজ হবে। ওই সফটওয়্যারটি যত জটিল হবে, যত বেশি জটিল হবে, আপনার এটাকে আত্মীকরণ করার ক্ষমতা কমে যাবে।
As that software gets complex, more and more complex, your ability to integrate goes down. So especially if it's a creature which has some sense of thought and emotion, if it has emotion, then you should not eat it.
বিশেষ করে এটা যদি এরকম কোনো প্রাণী হয় যার চিন্তা এবং আবেগ রয়েছে, যদি ওর আবেগ থাকে, তাহলে আপনার এটা খাওয়া উচিত নয়।
This is the understanding.
এটাই সেই উপলব্ধি। একটি প্রাণী যার কোনো রকম আবেগ রয়েছে, বিশেষ করে যদি এটা মানুষের আবেগের কাছাকাছি কোনো আবেগ প্রকাশ করে, আপনার এটা খাওয়া উচিত নয়, কারণ এটি নিজেকে সংযুক্ত হতে দেবে না, ওই পশু প্রবৃত্তি প্রকাশিত হতে শুরু করবে।
An animal displaying emotion, displays some emotion, especially if it displays emotion which is near to human emotion, you should not eat it because it will not integrate itself, that animal nature will start manifesting itself. Or in other words, in India, today maybe in cities people do not know, you see in the villages, people have very intimate relationship with the cow.
বা অন্য কথায়, ভারতে আজকাল শহরের লোকেরা হয়তো জানেন না, গ্রামে আপনি দেখবেন গরুর সাথে মানুষের খুব অন্তরঙ্গ সম্পর্ক আছে। তারা ওই গরুর দুধ খেয়েছেন, তাদের ছেলেমেয়েরা ওই গরুর দুধ খাচ্ছে, একটা গভীর সম্পর্ক রয়েছে।
They have drunk the milk of that cow, their children have drunk the milk of that cow. There's a very deep relationship. If you do not know, cow is the one creature, if something happens to you and you are in some kind of grief or misery, you don't have to be near the cow.
আপনি যদি এটা না জানেন, গরু এমন একটি প্রাণী, যদি আপনার কিছু ঘটে, আপনি কোনো দুঃখ বা শোক পেয়েছেন, সামনে না থাকলেও হবে, আপনার বাড়িতে যেখানেই গরুটি থাকুক না কেন, এটি আপনার জন্য চোখে জল ফেলবে।
Wherever the cow is in your house, it will start shedding tears for you.
এটা আমি নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারিনি।
You know, I've seen this with my eyes, I couldn't believe.
যখন বাড়িতে একজন মারা গেছে, গরু কি জানে এটা অন্য কোথাও আছে, কেবল চোখ দিয়ে জল পড়ে চলেছে।
When somebody is dead in the house, what does the cow know it is somewhere? Simply tears flowing.
তো এর যখন এত গভীর আবেগ রয়েছে, আপনি যদি এটাকে হত্যা করেন, এটা মানুষ মারার মতো, হত্যা বা নরমাংস খাওয়ার মতো।
So when it has such deep emotion, if you kill it, it's like killing a human being, it's murder or it's cannibalism.
তো এজন্য এটা কোনো বিশ্বাসের ব্যাপার নয়, এটা ধর্মেরও ব্যাপার নয়, আমাদের এটা স্বাভাবিক চেতনা।
So because of that, this is not a faith thing, this is not a religious thing. We thought this is a fundamental sense. Why, when we are hungry, why can't I cut you up and eat you?
কেন আমরা ক্ষুধার্ত হলে আপনাকে কেটে খেতে পারি না কেন? কি অসুবিধা বলুন, কি অসুবিধা?
What's wrong?
কিন্তু আপনি যেটা বলছেন সেটা তো গরু ছাড়া আরও অনেক
Yes, yes.
হ্যাঁ অবশ্যই,
পশুর ক্ষেত্রেও হওয়া উচিত। এবং যখন এটা শুধু গরুর ক্ষেত্রেই হচ্ছে, তখন সেখানে এক সেখানে স্বভাবতই একটা এটা
It is not
এটা কোনো
একটা রাজনৈতিক বা ধার্মিক সিদ্ধান্ত হয়ে যাচ্ছে।
No, no, I'm not talking about whatever the law is.
না না আইনের ব্যাপার যা ঘটছে সে ব্যাপারে কিছু বলছি না,
এখানে মানুষ উঠে দাঁড়িয়ে বলছে না যে মাংসভোজী হওয়া নিষ্ঠুরতা, সেটা হলে অন্য বিতর্ক।
আমি এমনকি নিষ্ঠুরতার কথাও বলছি না, একটা গাছ কাটাও নিষ্ঠুরতা আমার অনুভবে, কিন্তু এটা করতেই হবে।
Mm, I'm not even talking about cruelty, even cutting a plant is cruel, in my experience. But you have to do it.
কিন্তু আপনি যদি সচেতন থাকেন, ন্যূনতম মাত্রা এটা করবেন, উচ্ছৃঙ্খলভাবে করবেন না, সেটাই হলো মূল বিষয়।
But if you're conscious of it, you will do it to an extent, not do it That's the whole thing. Now about this political ban about cow slaughter or whatever.
এখন এই গোহত্যা বা এ ব্যাপারে যে রাজনৈতিক নিষেধাজ্ঞা, এর অনেকগুলো দিক আছে।
This has many things. One thing is there is a sensitivity.
একটা জিনিস হলো সকলের অনুভূতি। আপনি যখন গরুর দুধ খাচ্ছেন, সে আপনার মায়ের মতো।
Once you drink milk from the cow, she is like a mother.
মাকে হত্যা করে খেয়ে ফেলাটা মানুষ এদেশে মেনে নিতে পারে না।
Killing a mother and eating her up is something people cannot digest in this country. Still eighty percent of the people belong to that category and they are…
এখনো আশি শতাংশ মানুষ এই ধরনের, আর তারা তাদের একটা তীব্র আবেগ আছে, এমন এক আবেগ যেটা কারণ তারা সব সময় শান্তভাবে থাকতে শিখেছে, তারা এ ব্যাপারে কখনো হিংসাত্মক প্রতিক্রিয়া দেখায়নি।
they're hugely, there's a huge emotion, such an emotion, which because they've always been made to be docile in a certain way, they have not violently reacted.
কিন্তু কিছু কিছু জায়গায় এটা ঘটেছে, গ্রামে বা অন্য জায়গায়।
But in some places, it has happened in villages. There is already
অনেক গ্রামে কেবল নিয়ম হিসেবেই গোমাংস নিষিদ্ধ, কোনো আইনের দ্বারা নয়।
just by a norm, not by any law, that you don't bring this kind of thing to the village.
যে গ্রামের মধ্যে এই ধরনের জিনিস কেউ আনবেন না।
I'm not saying you must ban it or not ban it, I'm saying
আমি বলছি না যে এটা নিষিদ্ধ করুন বা করবেন না, আমি বলছি জনগণের সংবেদনের কথা, সেটাকে অগ্রাহ্য করে আপনি যা খুশি করতে পারেন না, কারণ এটা বেড়ে যাচ্ছে, এটা ক্রমবর্ধমান ব্যবসা হয়ে উঠছে।
the sensitivities of your population, you without can't do this because it is growing, it's becoming a growing business. India has become the major exporter of meat.
Bharat গোমাংস রপ্তানিতে এখন অন্যতম, সেটা ঠিক নয়।
That's not right.
যদি কেউ কিছু খায় সেটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত রুচি বা যাই হোক, কিন্তু আপনি এটা প্রচার করছেন এবং ক্রমশ বাড়িয়ে তুলছেন।
Even if somebody ate something, it is up to them, it's their personal taste, whatever. But now you're promoting it and you're making it grow. There is serious concern, but our people don't express it.
মানুষ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন, কিন্তু তারা প্রকাশ করছে না। আমাদের জনগণ রাস্তায় গিয়ে জড়ো হচ্ছে না এবং কেউ গরু হত্যা করেছে বলে কাউকে মারছেও না।
Our people don't go out on the street and it's not going to kill anybody because they killed a cow.
সুতরাং নিষেধাজ্ঞার প্রয়োজন নেই, নিষেধাজ্ঞার চেয়েও বেশি প্রয়োজন শিক্ষার।
Ban is not what is needed, more education is what's needed rather than banning.
কিন্তু আপনি এটা নিয়ে কিছু বললেন না। যখন বিশ্বাস বিশ্বাস বারবার ব্যক্তি স্বাধীনতার সাথে সংঘর্ষে এসে পড়ছে বই নিষিদ্ধ করার ফলে। প্যারিসে কিছু মানুষকে হত্যা করা হয়েছিল কারণ তাদেরকে পরিহাস করতে দেখা গেছিল। আপনি শুনেছেন তো প্রফেট মুহাম্মদের এবং আরও সব কথা।
দেখুন,
তাহলে এর শেষ কোথায়? রাজনীতি এবং ধর্মের নামে হিংসা, আমরা কোথায় গিয়ে থামব?
আপনি যদি তা বন্ধ করতে চান, আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে। আপনি বলছেন আজকাল আজকাল, এটা কেবল আজকাল নয়, গত দু হাজার বছর ধরে এটাই বিশ্বের ইতিহাস। গোটা বিশ্ব জুড়ে এটা প্রতিনিয়ত ঘটে চলেছে।
আত্মঘাতী সৈনিকরা তো নতুন ঘটনা।
আসলে আপনি ক্রুসেড আর অন্য জিনিসগুলো ভুলে গেছেন যেগুলো ইতিহাসের পাতায় লেখা হয়নি। লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে ভগবানের নামে, ঠিক আছে? এটা আমাদের কাছে নতুন, কিন্তু এখানেও বহিরাক্রমণের সময় হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে উত্তর ভারতে, শুধু তাদের ধর্মবিশ্বাসের কারণে। কেউ এটা নিয়ে লেখে না, কারণ আমরা কখনোই আমাদের কথা লিখিনি, অন্যেরা নিজেদের মতো করে ইতিহাস লিখেছে আমাদের জন্য। সব ইতিহাস চর্চা হয়েছে রাজাদের টাকায়, যেভাবে চেয়েছে তারা সেভাবেই লিখেছে। চূড়ান্ত ভয়াবহ কাজ করেছে যারা, তাদের মহান সম্রাট বলা হয়েছে। তো আপনাকে এটা বুঝতে হবে যে ধর্মবিশ্বাস আমাদের কাছে নতুন। নতুন বলার কারণ, বারো পনেরো হাজার বছরের ইতিহাস রয়েছে আমাদের দেশের।
হাজার বছর আমাদের কাছে নতুন, এটাকে এখনো মেনে নিতে পারিনি, এখনো সংঘাত চলছে, কিন্তু সে সংঘাত নিজের ভিতরে। রাস্তায় সংঘর্ষ করছি না, কারণ ওটা আমাদের প্রকৃতি নয়। কারণ সব সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আপনি যাই করুন তার একটি পরিণাম আছে। এমনকি যদি ফিরে আসেন পরের জন্মে, তারও পরে এটা পিছু ছাড়বে না, ফিরে আসবেই। এটা যে বলা হয়েছে মানুষকে নিয়ন্ত্রণ করে, এটা এটা অসাধারণ প্রযুক্তি। দয়া করে বোঝার চেষ্টা করুন, এটা একেবারেই আজগুবি নয়, এটা বাস্তব। আপনি যা ভাবেন, অনুভব করেন বা যে কাজ করেন তার একটা পরিণাম আছেই। এজন্য নয় যে কেউ ওখানে ভাবছেন তিনি কোনো পুরস্কার বা শাস্তি দেবেন আপনাকে। আপনার দেহের রসায়নেই এটা ঘটে।